আলহামদুলিল্লাহ, অবশেষে চালু হয়ে গেল মালয়েশিয়া কলিং ভিসা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এগাইন আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত নতুন আরও একটি আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতিমধ্যে যেটা শুনেছেন ঠিকই শুনেছেন, মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু চালু হয়ে গিয়েছে। পুরোপুরি চালু না হলেও কিন্তু আংশিকভাবে চালু হয়ে গিয়েছে এই মালয়েশিয়া কলিং ভিসা। আজকে মালয়েশিয়া কলিং ভিসার সকল তথ্য ইনশাল্লাহ আপনাদের দেব এবং আপনারা বর্তমানে যেটা শুনছেন সেটা আসল সত্য কি মিথ্যা এটাও আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। এবং সাবা সারোয়ারকে যেই বর্তমান সময়ে যে আপডেটটা চলছে, অর্থাৎ সাবা সারোয়ার্ক নিয়ে কিন্তু কেউ কথা বলছে না, সো এটাও আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। অনেকে অনেক রকম কমেন্ট করেছেন, সো সকলে দেখতে থাকুন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো প্রথমত ফার্স্ট অফ অল আমি যে কথাটা আপনাদের জানাতে চাই সেটা হচ্ছে যে মালয়েশিয়া কলিং ভিসার ব্যাপারে। আপনারা অনেকে কিন্তু শুনেছিলেন যে মালয়েশিয়াতে অনেক কর্মী নেবে, প্রচুর কর্মী নেবে, অর্থাৎ ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রি থেকে। এবং অনেকে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা, বিশেষ করে বাংলাদেশে কিন্তু অনেক কর্মী কিন্তু আটকা পড়েছিল এবং যে 17,000 কর্মী আটকা পড়েছিল তাদের যে যাওয়ার ব্যাপারে একটা যে আপডেট, এটা কিন্তু আপনারা অনেকে কিন্তু দেখেছেন। হ্যাঁ, এটা কিন্তু সত্যি। বাংলাদেশের যেই বোয়েসেল রয়েছে, অর্থাৎ এই বোয়েসেলে কিন্তু আসলে তারা একটা নোটিশ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে দিয়েছে যে বাংলাদেশ থেকে প্রায় সামথিং 9,000 সামথিং কর্মী কিন্তু যাচ্ছে সেখানে। অর্থাৎ এটা কিন্তু একটা বড় সুযোগ, অর্থাৎ অনেকে কিন্তু যাদের ভাগ্য ভালো তারা কিন্তু এই 8,000 এই 9,000 সামথিং এই কর্মীগুলোর মধ্যে কিন্তু আওতায় পড়ে গিয়েছে। এবং আরও বাদবাকি যারা আটকা পড়ে রয়েছে তাদের কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু নেবে। এবং তাদের যে স্লট, অর্থাৎ এই যে 17,000 কর্মীর যে স্লট, এই স্লটটা পুরোপুরিভাবে মালয়েশিয়াতে পৌঁছানোর পরে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু পূর্ণাঙ্গ রূপে কিন্তু বাংলাদেশিদের যে কার্যক্রমটা, অর্থাৎ জেনারেল যে কর্মীগুলো রয়েছে, অর্থাৎ আমার আপনার মতো যে সকল কর্মীগুলো রয়েছে, তারা কিন্তু এই 17,000 কর্মী যাওয়ার পরেই কিন্তু যাওয়া শুরু করবে, অর্থাৎ যে পূর্ণাঙ্গ যে কার্যক্রম এটা কিন্তু শুরু হয়ে যাবে। সো আশা করি আপনারা এই বিষয়টা অন্ততপক্ষে বুঝতে পেরেছেন। এটা অন্ততপক্ষে অনেকে আবার অনেক রকমভাবে উপস্থাপন করছে, অনেকে অনেক রকমভাবে বলছে যে মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে গেছে, 15 সেপ্টেম্বরে খুলবে বা 1 তারিখে খুলবে। এটা অনেকে অনেক রকমভাবে আসলে বিবেচনা করে বলছে। আসলে ব্যাপারটা তেমন না। আমরা যেভাবে জানতে পেরেছি যে 17,000 যে কর্মী যে স্লটটা, এটা যখনই পুরো পূর্ণ হবে, অর্থাৎ 17,000 কর্মী যখনই চলে যাবে, দেন তখনই কিন্তু যে পূর্ণাঙ্গ যে কার্যক্রম এটাই চালু হয়ে যাবে। আর বর্তমান সময়ে অনেকে কমেন্ট করেছেন যে সাবা সারোয়ার্ক নিয়ে। আসলে সাবা সারোয়ার্ক নিয়ে কি বলবো ভাই, সাবা সারোয়ার্ক নিয়ে আপনারা কিন্তু জানেন যে বাঙালিরা কত খারাপ। খারাপ বলছি এই কারণে যে দেখেন যে সাবা সারোয়ার্কের বেশ কিছু কোম্পানি কিন্তু ভিসা দিচ্ছিল বাংলাদেশিদের, যার মধ্যে কিন্তু কলিং ভিসা অফ ছিল। তবে বর্তমানে কিন্তু সাবা সারোয়ার্কের যে ভিসার যে আপডেটটা, অনেকে আমি শুনলাম যে বসে আছে, মেডিকেল করে বসে আছে, অনেকে টাকা পয়সা লেনদেন করে বসে আছে। ভাই আপনাদের আমি বারবারই বলেছি, আমার ভিডিওর মাধ্যমে আপনারা কখনো শুনেছেন যে বলিনি, বারবারই বলেছি যে ভাই আপনারা কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না। আর যারা টাকা পয়সা লেনদেন করেছেন এখনও একটু অপেক্ষা করেন, সাবা সরোয়ার নিয়েও আসলে আপডেট আসবে। যেহেতু পূর্ণাঙ্গ রূপে যখন মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে, সাবা সরোয়ারকে যারা আটকা পড়ে রয়েছে, বিভিন্ন যারা যে যার এজেন্সির মাধ্যমে আসলে কন্ট্যাক্ট করেছিলেন, তারা সেই সেই এজেন্সির মাধ্যমে যোগাযোগ করেন, দেখেন তারা কি বলে। সাবা সরোয়ারকে ভিসা বর্তমান সময়ে চালু আছে, রানিং রয়েছে, এগুলো সারা বছরই রানিং থাকে। সো আপনারা সাবা সরোয়ারকেও যেতে পারবেন যারা আসলে ভিসা বিভিন্ন দালালের মাধ্যমে আসলে ফাইল জমা করেছেন, টাকা পয়সা লেনদেন করেছেন, তারা একটু সতর্ক থাকবেন। এখন বর্তমান চোখ কান খোলা রেখে কিন্তু আপনারা এই লেনদেনগুলো করবেন যদি বর্তমান সময়ে কেউ করে থাকেন। সো এখনও পর্যন্ত আসলে ওই প্রকার কোনো আপডেট আসেনি যে মেডিকেল কবে চালু হবে বা এরকম কলিং ভিসা আসলে পূর্ণাঙ্গ রূপে কোনো প্রকার আসলে আপডেট আসেনি। ওই যেটা বললাম ওইভাবেই কর্মী যাচ্ছে, অর্থাৎ 8-9 হাজার করে কর্মী এবার সামথিং যেভাবে যাচ্ছে, এই স্লট ফুল হয়ে গেলেই কিন্তু আবার কলিং ভিসা পূর্ণাঙ্গ রূপে চালু হয়ে যাবে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত আরও যে সকল তথ্য আমি পেলে অবশ্যই আপনার আমার চ্যানেলে আমি আপডেট দিব। সো এ পর্যন্ত এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই প্রত্যাশায়। দেখা হচ্ছে নেক্সট কোন আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।